সৌন্দর্য থেকে শুরু করে ধনসম্পদ, কোনো কিছুতেই বি টাউনের অভিনেত্রীদের থেকে কোনো অংশে কম নন টেলি অভিনেত্রীরা। দুহাতে উপার্জন করেন মোটা অঙ্কের টাকা। Hina Khan Bigg Boss Khatron Ke Khiladi শোয়ের মাধ্যমে দর্শক মনে জায়গা করে নেওয়া এই অভিনেত্রী দেশের সবচেয়ে ধনী টেলি অভিনেত্রী। এপিসোড পিছু 3 লক্ষ টাকা করে নিয়ে থাকেন তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 52 কোটি টাকা। Jenifer winget, দ্বিতীয় স্থানে রয়েছেন Jenifer winget. 49 কোটি টাকার সম্পত্তির অধিকারী এই অভিনেত্রী প্রতি এপিসোড পিছু 2 লক্ষ টাকা করে নিয়ে থাকেন। divyanka Tripathi, ইয়ে হে মহব্বতে সিরিয়ালের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা এই অভিনেত্রী মাসে আয় করেন প্রায় 30 লক্ষ টাকা। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 41 কোটি টাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।